ডিয়ার ভিউয়ার্স, আমি অসীম দাস, আমাদের প্রতিষ্ঠান Creative Techmart, আমরা আছি পুরানা পল্টনে। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটি হচ্ছে অনেকের কাছে DTF, অনেকেই ভাবছেন DTF প্রিন্টিং নিয়ে কাজ করবেন, DTF এর প্রিন্টিং নিয়ে বিজনেস করবেন, তো সবার কাছে প্রিন্টার নেই। ব্যাপারটা হলো কি, DTF প্রিন্টার সবার কাছে থাকবে। এখন যদি আপনি বিগিনার হন, যে আপনি ব্যবসা কেবল শুরু করবেন, সেক্ষেত্রে প্রিন্টার নিয়ে কাজ করাটা, মানে প্রিন্টার এখনই সংগ্রহ করে এখনই প্রিন্টার নিয়ে কাজ করাটা একটু কমপ্লিকেটেড। কী কারণে? কারণ ডেলি বেসিস কাজ করতে হয়, এই প্রিন্টার বন্ধ রাখলে সমস্যা করে। ওই হিসাবে এখন আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে, এই ব্যবসা করতে হলে আপনাকে প্রিন্টিং সাপোর্ট নিতে হবে। যারা এখন প্রিন্টিং করে দিচ্ছে, অর্থাৎ অনেক জায়গায় দেখবেন বড় মেশিন অনেকে বসিয়েছে, আপনি সেখান থেকে প্রিন্টিং সাপোর্ট দিতে পারেন। সেখানে আপনি ডিজাইন দিবেন, তিনি আপনাকে প্রিন্ট করে দিবে। এখন এটা হতে পারে এরকম যে ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে আছেন, কোনো সমস্যা নেই, আপনি সেটা এটাও করতে পারেন। যারা এই সার্ভিস দিচ্ছে আপনাকে তারা এখান থেকে প্রিন্ট করে আপনার কাছে কুরিয়ার করে দিবে। আচ্ছা, যেমন ধরুন এই এগুলো হচ্ছে DTF এর ফিল্ম, এগুলো ফিল্ম। এখন এই ক্ষেত্রে আপনার কি দরকার? আপনি যখন প্রিন্টিং সাপোর্ট নেবেন, তো এর পাশাপাশি আপনার লাগবে একটা হিট প্রেস মেশিন। আচ্ছা, সেই বিষয়ে আপনাদেরকে আমরা এখন বলবো, আমরা একটা প্রেস করে দেখাবো DTF যে কিভাবে এটা কাজ করে বা কিভাবে প্রেস করতে হয়, টাইমিং কি, টেম্পারেচার কি দিতে হয়, এই বিষয়গুলি। আর যদি আপনি প্রিন্টিং সাপোর্ট নিয়ে কাজ করেন, DTF এর নিজে প্রিন্টার না কিনে, অর্থাৎ যেহেতু প্রিন্টারে একটু বেশি কমপ্লিকেশন আছে এখানে, মানে যারা কখনো এই লাইনে কাজ করেননি বা যারা করছেন তাদের ক্ষেত্রেও বলবো, DTF একটু ডিফারেন্ট টাইপের টেকনোলজি। সাধারণত সাবলিমেশন বা নর্মাল যে প্রিন্টিং, DTF এর মতো এটার সঙ্গে খুব একটা সামঞ্জস্যপূর্ণ না, একটু ডিফারেন্ট হওয়াতে আপনাকে চিন্তা করতে হবে যে আমি প্রিন্টিং সাপোর্টটা নেই যেটা আমার জন্য সুবিধা হয়। তো প্রিন্টিং সাপোর্ট নেওয়ার জন্য আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। সেক্ষেত্রে আমাদের কিছু পরিচিত যারা এসব যারা কাজ যারা করেন মূলত, সেখানে তাদের ইনফরমেশন আপনাদের দেওয়া যাবে কীভাবে সেখানে আপনি পাবেন, সেটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো। এখন চলুন আমরা DTF এর যে যে ফিল্মটা আপনাদেরকে দেখালাম সেটা আমরা একটা কাপড় প্রিন্ট করে দেখাই। হ্যাঁ, আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, আমরা এখন এইটা হচ্ছে হিট প্রেস মেশিন। এই হিট প্রেস মেশিনে আমরা টেম্পারেচার টাইমিং সেট করেছি, সেটা আপনাদেরকে কত সেট করেছি বলবো। আর এটি যেমন একটি ব্ল্যাক টি শার্ট, এটা ব্ল্যাক হতে পারে এনি কালার্স এনি ফেব্রিক্স। মনে রাখবেন DTF সব ধরনের কাপড়ে সব ধরনের কালারে কাজ করা যায়, এটা একটা সুবিধা। এখন একটু ওয়ার্ল্ড ওয়াইড এই জিনিসটা চলছে। আপনারা যেমন ধরেন এখানে যে বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন, হোয়াইটে হোক, রেড হোক, ব্ল্যাক হোক বা ব্লু হোক, any types of colours D T F কাজ করা যায়, এটা একটা সুবিধা। তো আমরা একটা ব্ল্যাক কালারের উপর ট্রাই করি, কিভাবে করবেন। আপনি যেমন ধরেন এটা আমরা এখানে এটাকে এখানে প্লেস করছি সুন্দরভাবে। তো প্লেস করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে ডান বাম ঠিক আছে কিনা, উপর নিচ ঠিক আছে কিনা। ওকে, এটাকে জাস্ট আপনি একটা প্রিহিট দিতে পারেন, জাস্ট ফর অল্প সময়ের জন্য দু তিন সেকেন্ড দিবেন। আচ্ছা, প্রিহিট হয়ে গেল। এবার যেমন আমার এটা ডিজাইন, হ্যাঁ, এটা অনেকদিন আগে প্রিন্ট করা, বাট এটা এখনও প্রেস করা যাবে আশা করছি। তো আমরা এটা এখন ট্রাই করছি। এটাকে প্লেসমেন্টটা করতে হবে ঠিকঠাক, বাঁকা বসানো যাবে না, বসাতে হবে যেমন এখান থেকে এখান থেকে আপনার একটু গ্যাপ রেখে কাজটা করতে হবে। আপনি যখন এটা কাজ করবেন তখন এটা বুঝবেন ব্যাপারটা। আমরা এটাকে এভাবে প্লেস করে এর উপরে একটা টেফলন শিট অ্যাপ্লাই করবো আমরা। এটা হচ্ছে টেফলন শিট, এটা উপরে দিয়ে নেব। আচ্ছা, এখন আমরা এটাকে প্রেস করছি, মেশিন রেডি আছে, প্রেস করলাম। এখানে আমার এখানে টেম্পারেচার দেখাচ্ছে হলো গিয়ে ওয়ান সিক্সটি ডিগ্রি সেলসিয়াস, আর টাইমিং আছে আমার পনেরো সেকেন্ড ছিল। এখন এটা টাইমিংটা আস্তে আস্তে কমছে, যখন জিরো হবে আমরা খুলে ফেলবো। কাজ শেষ, আমরা এটাকে খুলে ফেললাম। এবার আমাদের এটা প্রেসটা আশা করছি হয়ে গেছে। তো এটা মূলত একটু ঠান্ডা করার পরে তুলতে হয়। একটু ঠান্ডা করার পরে জিনিসটাকে যখন আপনাকে পিল আপ করবেন, তুলবেন, তখন এটা রেজাল্টটা খুব ভালো পাবেন। আচ্ছা, যেটা আমরা প্রেস করলাম এটা এখন আমরা একটু আপনাকে তুলে দেখাই। এটা ঠান্ডা করার পর তুলতে হয় তো, এই দেখেন, এটাকে আপনি এইভাবে যখন এটাকে পিল আপ করবেন সুন্দরভাবে এটা উঠে যাবে, যদি আপনার প্রেস ঠিকঠাক মতো হয়। হ্যাঁ, কারণ এখানে টাইমিং টেম্পারেচার একটা ইস্যু আছে। এই যে এটা একদম কিছুই নেই, সবটা এখানে ট্রান্সফার হয়ে গেছে এবং এটার ফিল্ড অনেক সুন্দর, ফিল্ড অনেক চমৎকার। এখন ডিপেন্ড করছে এটা আপনার এই কোয়ালিটি ডিপেন্ড করছে আপনি যেখান থেকে কাজ করিয়ে নেবেন সেখানের তারা কি কোয়ালিটি দিচ্ছে। সেখানে অবশ্যই আপনি বলবেন আমাকে অথেন্টিক প্রোডাক্ট দিতে হবে, ভালো মানের পাউডার দিতে হবে, ভালো মানের কালি ব্যবহার করতে হবে। এখন এখানে এক একজন আপনার কাছ থেকে এই DTF এর যে ব্যাপারটা, দেখুন প্রিন্টটা, এবং প্রিন্টটা সুন্দর আসছে। এই এইটার এইটার মধ্যে আপনি সেকেন্ড টাইম একটা প্রেস করতে পারেন। সেকেন্ড টাইম প্রেস করলে কি হয়, যেটা এখানে প্রেস করলাম আমরা, এটা ওঠার কোনো চান্স থাকবে, যদি উঠবে না, কিন্তু সেকেন্ড টাইম প্রেস করলে পরে ওইটার সম্ভাবনা একদমই থাকে না যে উঠে যাবে, এরকম সম্ভাবনা থাকে না আর। হ্যাঁ, আচ্ছা, এবার একটু বলি, এইটা আপনার যে কোনো ধরনের কাপড়ে করতে পারবেন। আমি এখন কালো কাপড় ট্রাই করেছি, সেটা আপনার all types of fabrics, all types of colours হবে, এক নাম্বার। আর এখন এই মেশিন সম্পর্কে একটু বলি। এই হিট প্রেস মেশিন আমাদের কাছে আছে, এটা বিভিন্ন সাইজের পাওয়া যায়। এটি একটি পনেরো পনেরো ইঞ্চি এই মেশিনটার সাইজ, এটা ষোলো চব্বিশও আছে আমাদের কাছে, বিভিন্ন সাইজের আপনি পাবেন আমাদের কাছে।
যেমন যেটা পনেরো পনেরো, এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে পনেরো থেকে শুরু, পনেরো ষোলো এরকম থাকে। এখন এই মেশিনে বিভিন্ন কোয়ালিটির মেশিন বাজারে এসছে। যেমন অনেকের কাছে মেশিন আছে বা অনেকে বিক্রি করছে, এটা যার যার বিজনেস পলিসি। সেখানে দেখবেন হয়তো দেখতে একই রকম, কিন্তু মেশিন ধরলে আপনি বা মেশিনটাকে আপনি যখন কাজ করবেন, মেশিন দিয়ে যখন কাজ করবেন তখন বুঝতে পারবেন একটা পার্থক্য আছে। মেশিনের বডি স্ট্রাকচার বা এর এই যে এখানে যে দেওয়া আছে যেটা সিলিকন যে রাবারটা, এটা খুব এফেক্টিভ DTF এর বা হিট প্রেসিং এর জন্য যেটা এই মেশিনে আছে। এটা পনেরো পনেরো এবং এটা ষোলো চব্বিশ। ষোলো চব্বিশটা রেঞ্জটা হচ্ছে আপনার চব্বিশ থেকে পঁচিশ এরকম দামের মধ্যে, আর পনেরো পনেরো হচ্ছে পনেরো থেকে ষোলো এই রেঞ্জের মধ্যে। এখন এই DTF এর যদি আপনি এইভাবে বিজনেসটা স্টার্ট করেন, আপনার খরচটা কি? অনলি একটা হিট প্রেস মেশিন। এখন আপনি যদি আপনার নিজের কিছু ইউনিক ডিজাইন থাকে, যে আপনার কাছে পঞ্চাশটা একশোটা নিজের ডিজাইন আছে, নিজের করা ডিজাইন, অথবা আপনি ডিজাইন এখন সংগ্রহ করা যায়, সেগুলি আপনি সংগ্রহ করলেন, এগুলো যদি আপনি নিজের ব্র্যান্ডিং করতে চান, সেক্ষেত্রে আপনি মাল্টি কালারের টি শার্ট আপনার সংগ্রহে রাখবেন। এবার আপনি প্রিন্টিং সাপোর্ট নেবেন, যেখান থেকে সাপোর্ট নেবেন সেখান থেকে আপনার সঙ্গে কন্ট্যাক্ট থাকবে যে আমি দশ মিটার বিশ মিটার পঞ্চাশ মিটার প্রিন্ট করিয়ে নিব, আপনি সেভাবে নেবেন। এটা একটা ধারণা দিই, মিটার যে মেশিনটা আপনাকে যেমন ষোলো ইঞ্চি সরি তেইশ ইঞ্চি বাই হচ্ছে গিয়ে উনচল্লিশ বা চল্লিশ ইঞ্চি, যে মেশিনটা এখন চব্বিশ ইঞ্চি, ওটা আপনাকে তেইশ ইঞ্চির মতো সাপোর্ট দিবে, প্রিন্টিং সাপোর্ট দিবে, বড় মেশিনটার কথা বলছি। আর লেন্থে পাবেন উনচল্লিশ থেকে চল্লিশ ইঞ্চি। এই হচ্ছে এক মিটারের ক্যালকুলেশন ওই মেশিনের জন্য। এবার আপনি ক্যালকুলেট করে দেখেন যে আপনার যদি আমরা এ ফোরে ক্যালকুলেট করি, এ ফোর সাইজ, আপনার খরচটা কেমন? যেমন দশটা দশটার মতো শিট হয়ে যাবে ওইটার ক্যালকুলেশনে, সেক্ষেত্রে আপনার খরচটা হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। এই এবার আপনি যখন একটা কাজ আপনি একজনকে দিয়ে করাবেন না, যখন কন্টিনিউ করবেন সে আপনাকে ভালো সাপোর্ট দেবে নিশ্চয়ই, এবং ভালো মানের এই যত আপনার পাউডার বলেন অথবা আপনার এখানে কালি বলেন বা ফিল্ম বলেন, যদি সে এগুলি অথেন্টিক প্রোডাক্ট you ব্যবহার করে, সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পাবেন। এখানে যে প্রিন্টটা আমরা করলাম, এটা এটাও আমরা প্রিন্টিং সাপোর্ট নিয়ে এসেছি, এটাও আমরা প্রিন্টিং করে এনেছি। এটা প্রিন্টিং কোয়ালিটি অনেক স্মুথ, অনেক স্মুথ, হাতের ফিলটা আমি এটা ধরে বুঝতে পারতেছি অনেক ভালো। এবং এটা আপনি একটু যদি এভাবে দেখতে পারেন ব্যাপারটাকে, যে এটার ইলাস্ট্রেশনটা কেমন হয়েছে। আমি জোরে টান দিচ্ছি, এ কিন্তু ফাটছে না। আমি কিন্তু অনেক জোরে টান দেওয়ার চেষ্টা করছি, বাট ফাটছে না। অর্থাৎ এখানে ভালো কালি, ভালো পাউডার এবং হচ্ছে গিয়ে এই ভালো প্রোডাক্টগুলি যদি ব্যবহার করা হয়, তাহলে এই জিনিসগুলি সহজে আপনি যখন এটাকে ইলাস্ট ইলাস্ট করবেন, যখন টান দিবেন, তখন সহজে এটা ছিঁড়ে যাবে না। কিন্তু নিম্নমানের জিনিসপত্র যখন ইউজ করা হবে তখন এটা টান দিলে ছিঁড়ে যাবে এবং লং লাস্টিং হবে না। এই হলো প্রসেস।
এখন বিষয় ছিল এটাই যে আপনারা DTF এর প্রিন্টার না কিনেও এই কাজটা শুরু করতে পারেন অনলি একটা হিট প্রেস মেশিন দিয়ে। তো হিট প্রেসটা আমাদের কাছে আছে, আপনি এই সম্পর্কে যদি জানতে চান তো আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। আমাদের পুরানা পল্টনে আমরা আছি, অ্যাড্রেস আমরা শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে। আর অন্যান্য বিষয়েও, যেমন এই হিট প্রেস মেশিন যেটা কথা বললাম, এটা দিয়ে অল টাইপস অফ হিট প্রেসিংয়ের কাজ করা যায়, not only DTF হোক সাবলিমেশন অথবা হিট ট্রান্সফার সম্পর্কিত যে কোনো কাজ। মনে রাখবেন, যেমন এই যে টেফলন শিট, এটা কিন্তু খুব ইফেক্টিভ DTF অথবা ফর সাবলিমেশন। হিট ট্রান্সফারের ক্ষেত্রে এটা যখন উপরের দিকে নেবেন তখন এটার আপনার কাপড়টা ভালো থাকবে, এক্সট্রা কোনো স্পট পড়বে না, এটা স্মুথনেসটা আসে ভালো, অনেকগুলো উপকারিতা এটা আছে। সো আমার আলোচনা বিষয় এটাই ছিল, তো আশা করছি বুঝতে পেরেছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।